নমস্কার, Srimotir Rannaghor থেকে সবাইকে স্বাগত জানিয়ে বহুদিন বাদে আজকে তোমাদের সামনে আবার আমি চলে এসেছি। আমি বেশ কঠিন একটা সমস্যার ভিতরে ছিলাম বহুদিন ধরে, তো অনেকটা সমস্যা কাটিয়েও উঠেছি। তো এবার আবার আমি শুরু করছি, তোমরা আমার পাশে থেকো। আর এই 25 সালের জন্য সবাইকে জানাই শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। তো আজকে আমি রান্না করব শোল মাছ দিয়ে মাটির তলের আলু বা মেটে আলু, অনেকেই বলে মেটে আলু, আমরাও মেটে আলু বলি। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখুন। আমি খুব কম মশলায় হালকা করে রান্না করব। তো এবার আমি শুরু করি। আমি একটুখানি জিরে কড়াইয়ে নেড়ে চেড়ে একটুখানি হালকা করে ভেজে নামিয়ে নেব, ওটাকে আমি গুঁড়ো করে রেখে দেবো। আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি ফোড়নে দিয়ে দেবো জিরে আর দিয়ে দিলাম তেজপাতা। মাটির তলার আলুগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে দিলাম। আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ এই আলুতে একটা লালা লালা ভাব থাকে। ভালো করে ভেজে নিলে সেই লালা ভাবটা কেটে যায়। আলু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আলু সেই লালা ভাবটা কেটে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি জল, 2 চামচ মতো দিয়ে দেব ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। মশলাটা এবার ভালো করে আমি কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে। এবার আমি মাছ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম, আর আগে 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। ঝালের পরিমাণটা যে যেরকম খান সেইভাবেই দেবেন। আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে একটুখানি প্লিজ কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন এটাও একটু জানাবেন। এবার আমি দিয়ে দেব জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেব। রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। মাছের ঝোল আমি নামিয়ে নিলাম। আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো আপনারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ তারা সাবস্ক্রাইব করুন আর একটু শেয়ার করবেন।